তা আমাদের শাস্ত্রে বলা হচ্ছে, একটা কসাই প্রতিদিন দে প্রতিদিন যে বাজারে জীব হত্যা করে গলা কেটে মাংস বিক্রি করে, যারা জমি চাষাবাদ করেন কৃষক, ওই কসাই থেকে হাজার গুণ পাপ করে একজন গৃহস্থ কৃষক ব্যক্তি। অপসংস্কৃতির অবগুণ্ঠনে আমাদের ধর্মের অধর্মের আবরণে আজ সমাজের অধিকাংশ মানুষ আবরিত, যার ফলে অনেক মানুষ জানেই না যে ভাগবত ধর্ম কি, বেদ ধর্ম কি, ভাগবত ধর্ম কি। কালকে দেখেছেন এখানে একটা বাবা প্রতিবাদ করে দাঁড়িয়েছিলেন, আজকে তিনি আমার কাছে গিয়েছিলেন, ওখানে তিনি বললেন যে বাবা কালকে যে আমি আচরণটা করেছি এটা ঠিক হয় নাই, তা আপনি ছেলের মতো। তা আমি বললাম যে বাবা আমি তো কালকেই বলেছি যে আপনি বাবার মতো, আর আপনি যদি ধৈর্য সহকারে শুনতেন তবে তো আপনি আপনার ভুল নিজেই বুঝতে পারতেন। কলিযুগে এমন মানুষের প্রাদুর্ভাব হবে, নিজেরা ধর্মের বিষয় না জেনেও ধার্মিক এবং সাধুদের ভুল ধরবে। নিজেদের ভুলে ভরা পুরোটাই জীবনটা, কিন্তু সাধুর কথা নিজে কিছু জানে না, সাধুদের ভুল ধরবে। আর সেই জন্যে ভক্তি সিদ্ধান্ত, সেই জন্য সাধুরা বলেন যে এই কলিযুগের মানুষদের অবস্থাটা হবে চালন দোষ ধরবে সূচের। চালন আর সূচ বোঝেন মাগো আপনারা বাবা? চালন চালন বোঝেন? চালনে কয়টা ছিদ্র আছে বাবা? পুরোটাই ছিদ্র। আচ্ছা সূচের সূচের কয়টা ছিদ্র? একটা ছিদ্র।
আপনারা দেখছেন হিন্দু টিভি ইউটিউব চ্যানেল।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ, বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয়াদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈব চ, পতিতানাং পাবনে বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করি চরণবন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই মোর বাঞ্ছা কল্পতরু, তার সবার চরণ বন্দে আলোচনা কইন শুরু। হরে কৃষ্ণ।
ওম নমো ভগবতে বাসুদেবায়, সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় বলছেন সবাই। চারশো বত্রিশ কোটি বছর এই যে ওম নমো ভগবতে বাসুদেবায়, চারশো বত্রিশ কোটি বছর জপ করলেন। তারপর ব্যাসদেব না দেবর্ষি সরি ব্রহ্মাজি, হরে কৃষ্ণ, ব্রহ্মাজি ভগবানের কৃপা পেলেন। বারো বছর ধরে বৈকুণ্ঠে লক্ষ্মী মাতার সেবা করে দেবর্ষি নারদ কৃপা পেলেন। আর চারশো বত্রিশ কোটি বছর আর বারো বছর আমরা এই কলিযুগে যারা আছি তারা পাঁচ দিন ভগবত সেবা করলেই আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো। এইটা কলিযুগের একটা বড় ভাগ্য। কলিযুগের অনেক ভাগ্য রয়েছে, তার মধ্যে আজকের এই পবিত্র দিনটি, বসো বসো, কলিযুগে অনেক ভাগ্য রয়েছে, তার মধ্যে আজকের এই পবিত্র দিনটিকে বলা হয়, আজকে কি তিথি মাগো? অক্ষয় তৃতীয়া। এই দিনে অনেক কার্য সাধিত হয়েছিল জগতে, জগতের কল্যাণের জন্য এবং জগৎবাসীর কল্যাণের জন্য। দুইশো ছিয়াশি। আমরা সবাই চাই আমাদের কল্যাণ হোক, কিন্তু অনেক মানুষ জানে না তাদের কল্যাণ কিসে হবে। এইটুকু বোধপত্তি সমাজের অনেক মানুষের নেই। ঠিক তাদের অবস্থাটা বিনাশকালে মানুষের যেমন কি হয় বুদ্ধিটা, বিনাশকালে কি বুদ্ধি হয়? হ্যাঁ, রামায়ণে বলা হয়েছে বিনাশকালে বুদ্ধি লোপ পায়, ঠিক আছে, অর্ধেক সত্য, ঠিক আছে, এটাও সত্য। কিন্তু বিনাশকালে শুধু লোপ পায় না, বিনাশকালে যে বুদ্ধির উদ্রেক হয় তা সেই বুদ্ধিটা বিপরীত বুদ্ধি। এই জন্যে প্রবাদ আছে, বিনাশকালে বিপরীত বুদ্ধি, মরণকালে বিপরীত বুদ্ধি। ওই প্রকার ডানা গাজে, কালকে যেটা আমরা দৃশ্যটা দেখেছিলাম মরিবার তরে, ও চাইলে ডানা দিয়ে উড়ে উড়ে অন্য জায়গায় চলে যেতে পারত, কিন্তু ওর ওই সময় বুদ্ধিটা হচ্ছে বিনাশের বুদ্ধি। অথচ ও উড়ায় বেড়াতে পারে, কত ফুর্তি করে আনন্দ করে ঘুরে বেড়াতে পারত, কিন্তু সেটা না করে কি করছে, আলোর দিকে ঝাঁপ দিচ্ছে। আর আলোর দিকে ঝাঁপ দিয়ে ভাবছে যেখানে খুব আনন্দে থাকবো, অত্যন্ত চাকচিক্যময় ঝাঁপ দিচ্ছে, কিন্তু ও জানে না যে ওটা তাকে পুড়ে ছাই করে দেবে। তেমনি করে সমাজের আমাদের কিছু মানুষ আছে যাদের এই আয়ুষ্কাল দিন দিন ক্ষয় হয়, দিনে ক্ষয় হয়, রাতে ক্ষয় হয়, ঘুমোনোয় ক্ষয় হয়, পাপে ক্ষয় হয়। আর পাপ আমরা তিন ভাবে করি। এক, মনে মনে পাপ। দুই, শারীরিক পাপ, কায়িক পাপ, দৈহিক পাপ। এইভাবে আমরা বিভিন্নভাবে পাপ কার্য করি, আর এই পাপের ফলেও আমাদের আয়ু কমে যায়। ঘুমিয়ে ঘুমিয়ে আয়ু কমে যায়। যারা বেশি ঘুমায়, দিনেও ঘুমায় রাতেও ঘুমায়, তাদের আয়ু কমে যাবে। যারা পাপ কার্য করে তাদের আয়ু কমে যাবে। যারা মিথ্যা কথা বলে তাদের আয়ু কমে যাবে। যারা জীবহিংসা করে, জীব হত্যা করে, বিনাশ করে, তাদের আয়ু কমে যাবে। তা আমাদের শাস্ত্রে বলা হচ্ছে, একটা কসাই প্রতিদিন দে প্রতিদিন যে বাজারে জীব হত্যা করে গলা কেটে মাংস বিক্রি করে, যারা জমি চাষাবাদ করেন কৃষক, ওই কসাই থেকে হাজার গুণ পাপ করে একজন গৃহস্থ কৃষক ব্যক্তি। জমিতে যখন চাষাবাদ করা হয়, সেখানে লক্ষ লক্ষ প্রাণী মাটির নিচে মৃত্যুবরণ করে। ফলে একজন কসাইয়ের থেকে অতিরিক্ত পাপকারী ব্যক্তি হচ্ছে এই গৃহে থেকে যারা চাষাবাদ, জমি জমা আবাদ করেন, তাদের জন্য এই কলিযুগের মানুষের পঞ্চ মহাযজ্ঞের আয়োজনের কথা বলা হয়েছে। যে যেহেতু গৃহস্থ মানুষের কসাইয়ের থেকেও অতিরিক্ত পাপ হয়, সেই জন্যে তাদের পাপ বিনাশের জন্যই কলিযুগের মানুষদের জন্য এবং সর্বকালের মানুষদের জন্য পাঁচ প্রকার যজ্ঞের বিধি দেওয়া হয়েছে।
কিন্তু কলিযুগে সমস্ত যজ্ঞকে পরিত্যাগ করে কেবল এক যজ্ঞের কথা বলা হয়েছে। যেই যজ্ঞটা যদি আপনি পালন করতে পারেন, তবে আপনি আপনার ওই কৃষিকাজের যে কষাইয়ের থেকে আপনার পাপ হচ্ছে বেশি, সেই পাপগুলো আপনি সমূলেই বিনাশ করতে পারবেন। আমরা এই জায়গাটাতেই, যেখানে বলা হয়েছে একবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, যেখানে বলা হয়েছে কলিযুগের নাম যজ্ঞ করলেই সব পাপ যাবে, কিন্তু আমরা ওই একবার কৃষ্ণ নামে সব পাপ যাবে ওই জায়গাতেও ভুল করছি। এক নাম যজ্ঞানুষ্ঠান করতে হবে, সেই জায়গাতেও ভুল করছি। এইবার হরিনাম করতে হবে, সেই জায়গাতেও ভুল করছি। খাওয়া দাওয়া সেই জায়গাতেও ভুল করছি। নিদ্রা ওই জায়গাতেও ভুল করছি। তার মানে আমরা ভুলে ভরা ডাস্টবিন, সব জায়গায় ভুল আর ভুল আর ভুল। এখন এই ভুল করতে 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 আমরা ভুলটাকেই সমাজে এমনভাবে প্রচলিত করেছি যে এটাই মনে হয় নিয়ম। হুম? ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, যিনি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তারও যিনি গুরু, তিনি একটা এই সমাজের এই দুর্গতি দেখে একটা কাহিনী, ছোট্ট একটা কাহিনী বলতেন। যে এককালে এক বাড়িতে বিয়ে লেগেছে, বিয়ে লাগলে একটা বিড়াল খুব উৎপাত করতেছিল। বিড়াল উৎপাত করলে মাগো ধামা, ধামা বোঝেন আপনারা? হ্যাঁ বোঝেন, ধামা। বিড়াল খুব উৎপাত করছিল বিবাহ বাসরে। তো জিনিসপত্র বা ওই যে শাক সবজি বা বিভিন্ন যে বিবাহের যে সরঞ্জামাদি, সেগুলোর উপরে অত্যাচার করছিল। তাই ওই বাড়ির দিদিমা কি করলেন, একটা ধামা দিয়ে বিড়ালটাকে চেপে দিলেন, যেন কেন মা, বিড়াল যাতে করে উৎপাত না করে, জ্বালাতন না করে। এদিকে বিবাহ সম্পাদিত হলো, আর ছোট ছোট বাচ্চাগুলো দেখলো যে দিদিমা বিবাহর আসরে, বাবু হাত ছেড়ে দিন, বিবাহ বাসরে বিড়াল চাপা, ধামা দিয়ে বিড়াল চাপা দেওয়া। এই বাচ্চাগুলো যারা দেখলো যে বিবাহের অনুষ্ঠানে দিদিমা বিড়াল চাপা দিয়েছিলেন, দিদিমা একদিন মারা গেলেন, তারপর ছোট ছোট বাচ্চাগুলো যারা দেখলো ওই বিবাহে বিড়াল ধামা দিয়ে চাপা দিয়েছে, এই বাচ্চাগুলো যখন বড় হয়ে গেল তখন ওই বাড়িতে বিয়ে লাগলো। আর তখন এই বাচ্চাগুলো যখন বড় হলো তখন ওরা সমাজে প্রচার করতে লাগলো বিয়ের অনুষ্ঠানে বিয়ে বাড়িতে বিড়াল ধামা দিয়ে চাপা দিতে হয়। ঠিক তাই তারা শুরু করলো।
তারাও ওই সময় তাদের বাড়িতে কোনো বিড়াল ছিল না, তাই গ্রামে খুঁজে গ্রামে গ্রামে খুঁজে খুঁজে একটা বিড়াল এনে বিবাহ বাসরে তারাও ধামা দিয়ে চাপা দিল। এই চাপা দেওয়ার প্রথা পরবর্তীকালে চলতেই লাগলো। এটি হচ্ছে দিদি শাশুড়ির ধামা চাপার গল্প। কেন? এরা যদি জিজ্ঞাসা করত যে বিবাহ বাসরে যে দিদিমা ধামা দিয়ে বিড়ালটা চাপা দিয়েছিল কেন, উদ্দেশ্য হচ্ছে বিড়ালটা উৎপাত করেছিল সেই জন্যে। আর যখন বাড়িতে বিড়াল নেই, তবে প্রতিবেশীর বাড়ি থেকে বিড়াল খুঁজে এনে ধামা চাপা দেওয়ার দরকার ছিল বাবা। সমাজের আমাদের এরকম অনেক জিনিস, অহিতকর জিনিস সমাজে প্রচলিত হয়েছে, যেটার আমরা কারণটাই জানি না যে কেন করেছে। এইভাবে বহু অপসংস্কৃতির অবগুণ্ঠনে আমাদের ধর্মের অধর্মের আবরণে আজ সমাজের অধিকাংশ মানুষ আবরিত, যার ফলে অনেক মানুষ জানেই না যে ভাগবত ধর্ম কি, বেদ ধর্ম কি, ভাগবত ধর্ম কি। কালকে দেখেছেন এখানে একটা বাবা প্রতিবাদ করে দাঁড়িয়েছিলেন, আজকে তিনি আমার কাছে গিয়েছিলেন ওখানে, তিনি বললেন যে বাবা কালকে যে আমি আচরণটা করেছি এটা ঠিক হয় নাই, তা আপনি ছেলের মতো। তা আমি বললাম যে বাবা আমি তো কালকেই বলেছি যে আপনি বাবার মতো, আর আপনি যদি ধৈর্য সহকারে শুনতেন তবে তো আপনি আপনার ভুল নিজেই বুঝতে পারতেন। তা আমাদের সমাজের এই রকম গতানুগতিকভাবে এই বিষয়গুলো এমনভাবে পরিচালিত হয়ে এসেছে যেখানে আপনারা ভুল জিনিসটাকে সঠিক মনে করছেন। একটু আগে যে শ্রীমান ওই ঘনেশ্যাম বললেন যে আপনারা যা শোনেন আপনারা তাও পালন করেন না। যা যা আমরা বলি এ আপনাদের ওই মজলিশপুরে দফায় আর আজকে এখানে অন্তিম দিবসে যে আলোচনা করছি, এরপরেও দেখবেন আপনারা ভুল করবেন। একজনও ভালো করে আপনারা তিলক দিয়ে পর্যন্ত বাড়ি থেকে আসেন না। হুম, এরকম সব জায়গায় যদি আপনারা তা পরিবর্তন না করেন তাহলে তিন দিন কেন, তিন বছর ধরেও যদি এখানে ভাগবত পাঠ হয়, লাভটা কি হবে বাবা? কি লাভটা হবে আপনাদের? ওই তো বলল শ্রীমান ঘনশ্যাম যে শ্রবণ করতে হবে মনোযোগ সহকারে। এই কথাটা যিনি বলেছেন তিনি আবার পরে আরেকটা কথা বলেছেন, কেবল শ্রবণ করলেই মঙ্গল হবে না, যদি যা শ্রবণ করছে তা যদি নিজে সে পালন না করে। আপনারা শুনলেন, আপনার পালন করলেন না। অনেক মানুষের কাছ থেকে আমাদের অনেক কথা শুনতে হয়। যখন ওই বাবা সভাপতি বাবা ওনাকে নিয়ে বাড়িতে গেলেন, তখন বললাম যে আপনারা যা সমাজে এইটা সাধারণ, আপনি যে আচরণ করেছেন এইগুলা এই আচরণের থেকে আরও অদ্ভুত অদ্ভুত আমাদের জীবনের অভিজ্ঞতা আছে। এই সেই সব অত্যাচার অবিচার বা যারা আমাদের হ্যাঁ থেকে নিজেকে মনে হয় যে বেশি জানে, এই মানুষগুলোর এই অত্যাচার আমাদের কাছে ভগবান গোপালের নিবেদিত বাল্য প্রসাদ।
এগুলো আমাদের প্রতিদিন খেতে খেতে এখন আমাদের আর এগুলাতে কিছু মনে হয় না। এগুলা বাল্যভোগের আয়োজন। সমাজের লোক, হিন্দু মানুষেরা, এই তো সেদিনও পড়লাম মহাভারতে, রামায়ণে, বিভিন্ন পুরাণাদিতে, কলিযুগে এমন মানুষের প্রাদুর্ভাব হবে নিজেরা ধর্মের বিষয় না জেনেও ধার্মিক এবং সাধুদের ভুল ধরবে। নিজেদের ভুলে ভরা পুরোটাই জীবনটা, কিন্তু সাধুর কথায় নিজে কিছু জানে না, সাধুদের ভুল ধরবে। আর সেই জন্যে ভক্তি সিদ্ধান্ত, সেই জন্য সাধুরা বলেন যে এই কলিযুগের মানুষদের অবস্থাটা হবে চালন দোষ ধরবে সূচের। চালন আর সূচ বোঝেন মাগো আপনারা বাবা? চালন, চালন বোঝেন? চালনে কয়টা ছিদ্র আছে বাবা? পুরোটাই ছিদ্র। আচ্ছা, সূচের, সূচের কয়টা ছিদ্র? একটা ছিদ্র। হ্যাঁ, মানে চালন বলতেছে সূচকে, তোর পাছায় তো ছিদ্র, হুম, বেশি বাড়াবাড়ি করছিস, তোর পাছায় তো ছিদ্র, তোর পাছায় তো কাদা, হ্যাঁ, পাছায় ছিদ্র। এখন সূচ মাথা উঁচু করে বিনীতভাবে বলছেন যে ভাই, আমার পাছায় একটা ছিদ্র, কিন্তু তোমার পাছাটা একবার ফিরে তাকাও, তোমার পাছাটা পুরোটাই ছিদ্র। হুম? সমাজের এরকম ভুলভাল লোকের হাজারটা দোষ আছে, কিন্তু তারা নিজের দোষ তাকাবে না, পরন্তু এই কলিকালে মানুষদের সাধুর দোষ ধরবে। এই জন্যে আমি গতকালকে প্রথম দিনও বলেছিলাম যে যদি জীবনে কোনোদিন সাধু না হতে পারেন, অন্তত সাধুদের বাড়িতে নিয়ে যাবেন, তাদের চরণ ধুলিতে আপনাদের ভিটে বাড়িটা অভিষিক্ত করবেন। মাগো, শুরু হয়ে গেছে ঘুম, পিলারটা ছেড়ে দিন। এবার আজকের এমন একদিন যেদিন আপনারা এখানে সমবেত হয়েছেন, এই যে ঘুমাচ্ছেন না, এই ঘুম যে পাপ কার্য, ছ ঘন্টার বেশি কারো ঘুমানো উচিত নয়। এক, দুই, অন্তিম মানে পঞ্চাশ বছর পার হয়ে গেলে তিন আর চার ঘন্টার বেশি ঘুমানো উচিত নয়, চার পাঁচ ঘন্টার বেশি ঘুমানো উচিত নয়। আর আপনারা তো দিনেও ঘুমান, রাতেও ঘুমান, হ্যাঁ, রাত বারোটার পর শুয়ে সকাল আটটায় ঘুম থেকে ওঠেন, কিচ্ছু লাভ হবে না মা। চার দিন তো ভাগবত অনুষ্ঠান শুনলেন, আগামী তিন দিন আপনারা এক নাম শুনবেন, কি হবে? সকালে উঠবেন আটটায়, আর সব অভিশাপগুলো পাবেন। কার কার অভিশাপ পাবেন? গতকালকে যেগুলো বলেছিলাম, যতগুলো পুণ্য পাবেন, আশীর্বাদ পাবেন, আর সবার অভিশাপ পাবেন। মা দুর্গা আপনাকে দশ হাতে অভিশাপ দেবে যদি আপনারা ভোরবেলায় না উঠেন। বরুণদেব অভিশাপ দেবে, পবনদেব অভিশাপ দেবে, সূর্যদেব অভিশাপ দেবে। আর নিজের বংশের লোকেরা যারা মরে গেছে, ওরা এসে যখন দেখবে যে আপনারা ঘুমাচ্ছেন, তাদের উদ্ধারের ব্যবস্থা করছেন না, ওরা অভিশাপ দেবে যে আমরা ভগবানকে না ডেকে সাধু কথা না শুনে আজ আমাদের যে দুর্গতি, ওরে কুলাঙ্গার, সেই দুর্গতি তোমাদেরও হোক।
যাবেন কোথায় তখন? সেই জন্যে সাধুরা যা বলছে আপনারা নিজেরা পালন করার চেষ্টা করুন বাবা, নইলে মাধব হাম পরিণাম নিরাশা। এমন দুর্লভ মানব দেহ পাইয়া করেছ ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। তাই আমরা কলিযুগে জন্মগ্রহণ করেছি। এ যুগ সৌভাগ্যের যুগ, এ যুগ মন্দের যুগ, দুটোই, এটা খারাপ এবং ভালো। আমি দুদিন ধরে খারাপটাও বলেছি, ভালোটাও বলেছি।